সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব কিসমিস খেলে কি হয়, কিসমিসের উপকারিতা কি কি। বন্ধুরা, কিসমিস একটি স্বাস্থ্যগুণ শেষ খাবার। কিসমিসের গুণমান আরও ভালোভাবে পাওয়া যায় কিসমিস ভেজানো পানি পান করতে। রাতভর পানিতে ভিজিয়ে রাখলে কিসমিসের বিভিন্ন বিষয়বস্তু দর্দনীয় হয়, ফলে সেই পানি পান করতে কিসমিসের গুণাগুণ আমাদের শরীরে সহজে বা শোষণ করতে পারে। তাই সকালে খালি পেটে ভেজানো কিসমিস পান করতে মিলবে বিদ্যুতের মতন ব্যবস্থা। বন্ধুরা, কিসমিস সপ্তাহে চার দিন কিসমিস ভেজানো পানি পান করতে বা পেট পরিষ্কার রাখতে বিশেষ সাহায্য করে। যারা প্রায়শই পেটের গোলমালে ভুগেন তাদের জন্য এই টনিক বিশেষ প্রযুক্তি যুগ কিসমিস থেকে পাওয়া যাবে ভরপুর এনার্জি। ডুরাদিন আপনাকে রাখতে হবে। চলুন তাহলে জেনে নেই কিসমিস রিপোর্টার পদ্ধতিটা। বন্ধুরা, কিসমিস শারীরিকভাবে ঘাটতি দূর করার জন্য আরও আয়রের লাল কণিকা বাড়ায়। শুকনো কিসমিস নীতির পরিবর্তে ভিজিয়ে উচ্চ মাত্রা বেশি। কিসমিস ভেজানো পানি রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। প্রতিদিন কিসমিসের পানি সরবরাহ কোষ্ঠকাঠিন্য অ্যাসিডিটি থেকে মুক্তি মিলবে সমর্থন ছাড়াই। এছাড়া হজমের সহায়তা করে। কিসমিস হার্ট অ্যান্টিটিভি ভালো করে। কিসমিস কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। এছাড়াও কিসমিসে সকল ভিটামিন এবং খনিজ আছে। কিসমিসে আছে প্রকৃতি অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ মুক্তির কারণ। কিসমিসে আছে কলকার আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং বার। এছাড়াও কিসমিস ভেজানো পানি ব্যবহার খুব ব্যবহার প্রযুক্তি। কিসমিসের পানি লিভার পরিষ্কার করতে সাহায্য করে। গবেষণায় চলে গেছে এই পানি পান করলে শরীরের জব রাসায়নিক প্রতিক্রিয়া শুরু হয়, যার ফলে রক্ত পরিশুদ্ধ হতে শুরু করে, আরও ভালো থাকতে কিডনি। এছাড়াও কিসমিসে আছে শান্তি oxygen, vitamin C, selenium, zinc এবং সম্মিলিত ক্রিয়াকলাপ সুন্দর গঠন। ক্যালসিয়াম ও রুহান স্বাস্থ্য বিকাশ ও হাড়ের গঠনের কাজ করে। বন্ধুরা, কিসমিস যেভাবে খাবেন, কিসমিসের সম্পূর্ণ রূপ দেখতে চাইলে কিসমিস ভিজানো পানি আপনি পান করতে পারেন। রাত্রে পানিতে কিসমিস ভিজিয়ে রাখবেন, সকালে উঠে সেই কিসমিসের পানি পান করবেন। যতটুকু কিসমিস দিবেন ততটুকু পরিমাণ পানি দিবেন, এর বেশি পানি দিবেন না। এছাড়াও এই পানি যদি আপনি গরম করে পান করেন তাহলে আরও বেশি উপকার পাবেন। বন্ধুরা, আমার ভিডিও থেকে যদি আপনাদের উপকারে আসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক করে দেবেন। লাইক করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।